তো রাত্রে লাইভে এসেছি। চলো, এখন বাড়ির পুজো হোম হচ্ছে, তো এখানে সবাই জেগে আছে হোম দেখার জন্য, সেটাই দেখাই চলো। এখানে হোম হচ্ছে।
স্বাহা স্বাহা।
এখন রাত্রি প্রায় আড়াইটে বাজে।
স্বাহা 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 স্বাহা
পা উঠে বসো না, পাটা উঠে বসো।
স্বাহা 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 স্বাহা
ঠোঁট কাঁপাই
স্বাহা
কে?
স্বাহা স্বাহা।
শীত করছে, শীত।
স্বাহা।
একই হয়েছে।
স্বাহা।
এই চুপ করে বস, কথা বল।
স্বাহা।
আচ্ছা আচ্ছা, কথা বলো না, কথা বলো না।
স্বাহা।
আমি বস, আমি বস।
স্বাহা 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 স্বাহা।
কি হলো, বসতে পারলি ভালো না?
স্বাহা।
এখন ফোনটা আমার
স্বাহা।
ভিডিও করেছে।
নিচে পড়েছে। শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ নাথ।
পাতাগুলো একটু সরু হলে মোটা হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, জলের আওয়াজ হচ্ছে কোত্থেকে?
পাতাগুলোর মধ্যে মনে হয় জল ছিল,
পাতা পাতাতেই জল আছে।
পাতাগুলো ভেজা ছিল
এই তো জ্বলছে, হ্যাঁ জ্বলছে জ্বলছে এবার।
ওই জন্য ধোয়াচ্ছে।
পাতা তো ধোয়া, ভেজা থাকবে না।
হ্যাঁ,
তাহলে এই পাতাগুলো খুলে
ওর ভেতরেও জল আছে, ওর ভেতরেও জল আছে,
ভিডিও
হ্যাঁ,
কাটে না তো?
কাঠগুলো।
পাতাতেই জল আছে।
যজ্ঞের পাতা যেন ধুতে নেই, গঙ্গা গঙ্গা ছিটিয়ে নেয়।
পাতাগুলো মনে ভেজার জন্য নাকি?
ওম ক্রিম স্বাহা। ওম ক্রিম স্বাহা। স্বাহা।
অনেক ধোয়া হয়ে ধোয়া হচ্ছে।
এমনিতে চিকন কাঠ, ভেতরে তো পুড়ে গেছে। এবার সাইডে যে দাঁড় করানো ছিল তার উপর দাঁড়িয়ে ছিল। শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ নাথ। ওম ক্রিম স্বাহা। ক্রিম স্বাহা। এই জল পড়লে যেমন আওয়াজ হয়, আওয়াজ হচ্ছে।
পাতাগুলো জল দিয়ে ধুতে গিয়ে
এইটাই তাহলে ভালো, এইটাই তাহলে ভালো না, এইটাই তাহলে ভালো না।
পাতাগুলোর মধ্যে জল আছে, পাতাগুলোর মধ্যে জল।
এবার ধোয়া।
ভালো কি না না ঘিটা ভালো না।
ঘি দিতে হবে, নাহলে ঘি দিলে ঝরঝর করে জল বেরোবে।
হ্যাঁ
ছোট্ট করে ছোট্ট একটা ঘিয়ের ছিদ্র এইদিকে, এই জায়গাটায়।
অনেক ধোয়া হয়ে গেছে।
দেওয়া যায় না।
না, ওটার মধ্যে কিছু ছিল না।
এই যে এই যে একটা জিনিস ছোট।
এদিকে এই যেটার মধ্যে কিছু নেই।
কই দেখি দেখি।
আর নেই ছোট শিশি?
না।
ধোয়া হচ্ছে।
বলে ভালো ঘি।
যজ্ঞের অনেকটা ধোয়া হচ্ছে এখন।
এত ধোঁয়া হয় না তো।
পাতা বা ঘিয়ের কোনো কারণ হয়তো হবে, তার জন্য।
হয় নাকি?
ভিডিও করলেই তো আগুনটা আর যাও যাও করে ধরবে না।
এইরকম এই বাড়ি হচ্ছে, এরকম ধোঁয়া হয় না।
হুম।
অনেক ধোয়া হচ্ছে, ধোয়াই ধোয়া হয়ে গেছে একদম।
এই বেলপাতাগুলো দিয়েছে আমার পাশে বেলপাতাগুলো
আর ওই
না না,
বেলপাতা ভিজা।
ভিজা।
ভিজা হলো ঘি দিয়ে শুকোয় দেয় তো, দিলে চকচকে ই হয়।
হ্যাঁ, গিয়ে দিতে হবে না।
কাঠে মনে হয় রস টস আছে, ভিজা আছে কাঠ।
না না, কাঠ ভিজা থাকবে।
এর নিচে না।
তো যাই হোক, কোনো কারণে এই তো এক্ষুনি
বুঝতে পারছে না, অভ্যস্ত আছে না,
এর নিচে না।
ভালো না ঘিটা না।
এই যে এবার দিতে হবে, এবার দিয়েছে, এবার দিয়েছে।
আগুনের ইয়েটা হবে, ধোয়া কেটে গিয়ে।
গন্ধ লাগলো।
উপোস করা আছে না, বুঝতে পারছে না,
তো
এই বুঝতে পারেনি।
হ্যাঁ, গন্ধ নিচে।
আর এখন সেন্ট দেওয়া থাকে, ঘিয়ের সেন্ট।
তাহলে প্রথমে ঠান্ডা লেগেছিল।
ওম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ পুনাতম
ভালো না, নাহলে ঘি দিলে চড় করে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ।
শুরু করে দিই।
গিয়ে দেখি ছোট আর জানি ছোট ঠাকুরের
এই তো একবার এটাই নেই, তা আর তো নেই।
স্বাহা।
এই রান্নার ওখানে দেখলে হয়।
স্বাহা।
হবে ওই
দেখো তো রান্নার ওখানে ভোগ রান্না করে তো ওখানে ঘি দিয়েছিলাম একটা, দেখো তো
স্বাহা।
তাহলে মনে আছে
ওই একটা বাটির মধ্যে দেখো তো, না আশেপাশে দেখো তো।
স্বাহা।
যাই হোক, যজ্ঞের ঘিটা ভালো না মনে হয়, তো সেই কারণে এত ধোয়া হচ্ছে, নাহলে ধোয়া হওয়ার কথা নয়।
স্বাহা।
তো অনেক অনেক ধোয়া হচ্ছে।
স্বাহা।
আর জলের যেমন ছটপট ছটপট করে ওরকম সেরকম
হয়েছে না?
ঘিটা কোথা থেকে
এ হচ্ছে।
আসতে।
মনে
প্রণবের দিয়েছে না?
এই তো যাই হোক, কি কারণে হচ্ছে জানি না।
হয়েছে ভিডিও?
না না, এগিয়ে ছিল না,
দেখছি অনেকজনই দেখেছে,
অনেকেই এটা
এই দেখো।
হ্যাঁ, দেখেছে, আবার চলে যাচ্ছে live না রাত্রিবেলা।
এই দেখো
কটা বাজে এখন?
টাইম দেখা যাবে না, আড়াইটার মতন বাজে।
ঘিটা ভালো শিশির ঘি ভালো।
আমাকে আবার ফোন করলো, বললো রাজুদার বাড়িতে যে ঘি দিয়েছি ভালো ঘিটা দেবো?
শিশির ঘি ভালো।
ঘি যাই হোক, এখন এই যে ধোয়াটা একটু কম হয়, একটু
জল আছে সেটাও না না, বেলপাতা জল থাক, জল থাকলেও ঘির সাথে মিশাই দেবে,
ওই দেখো তাও চিল্লি চিল্লি করে।
এই জলে কিচ্ছু হয় না।
ওই ওই ঘি দিল আগুন ধরলো না।
প্রতি বছরই দেয় ওরকম পাতা ভিজা।
ওই ঘিটা ভালো না,
ওই ঘিটা ভালো না, ওই ঘিটা যজ্ঞের ঘি দিয়েছে, ঘির জন্য এরকম হচ্ছিল।
হ্যাঁ।
স্বাহা।
কম দামি ঘি দিলে না, কম দামি ঘি ধরে না।
স্বাহা।
বোতলে যায় ঘি।
তো এত রাত্রে যারা আমার এই লাইভটা দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর লাইভটার সঙ্গে থাকার জন্য।
ঘোলু চেনা যায় না, চুল দাঁড়িয়ে রেখে।
হচ্ছে তো আর চতুর্দশী রাতে যে কালী পুজোটা হয়, তো সেই কালী পুজো হচ্ছে চতুর্দশী ছেড়ে গিয়েই লাগবে অমাবস্যা। তো পুজো হয়ে গেছে, অঞ্জলি হয়ে গেছে, এখন হচ্ছে যজ্ঞ। তো যজ্ঞের ধোয়া হচ্ছে, আগুনটা ভালো হচ্ছে না।
ভালো
তলাটা জাম হয়ে গেছে,
হ্যাঁ।
ধোয়ায় দেখা যাচ্ছে।
এই যে ধোয়াই ধোয়া হয়ে গেছে।
এত রাত্রে লোকজন ঘুমিয়ে গেছে।
দেখছি অনেক দেখেছে।
দলাই তো দলাই।
ইয়ে কর্পূর, দলা কর্পূর,
থাকা যেত।
ইয়ে কর্পূর ভালো এগুলো মোম দেওয়া থাকে।
আমাদের ফোনে পাঠিয়ে দেবে।
ফোনে চলে যাবে, এটা ইউটিউবে লাইভ
সব ভেজাল এখন।
হ্যাঁ, তুমি তো আছো তোমার ফোনে।
দেখবে ফোনে আছে।
লুজ কর্পূর আনতে হয়, লুজ কর্পূরগুলো ভালো।
স্বাহা।
ভালো মোম দেওয়া থাকে।
স্বাহা। স্বাহা। ওটা কাজ করতো বাবা, এই চাদরটা ছিল না, চাদরটা এনে ধরো দেখি কি চাদর।
হাওয়া দিচ্ছে দিকে তাই।
এটা আমার ঝুলিয়ে দেন।
বাজাচ্ছে না,
কিচ্ছু হবে না, একটু ধরো, একটু দেখি নি।
তোমার নাম কি?
আমার দিকে
এই ফেসবুকে priya priya.
না,
দেখো সাবধান, আস্তে।
সাবধান, ধরতো বাবা, নিচু করে ধরি, হ্যাঁ।
ফেসবুকে priya নাম
কি হচ্ছে?
priya নাম ফেসবুকে সিনা রয় আছে, আর একটা আছে হ্যাঁ priya বিশ্বাস আছে।
ওম ক্রিং স্বাহা।
এবার ঠিক আছে।
স্বাহা।
এবার হচ্ছে আরো আগিয়ে নিয়ে বসা হয়েছে, অন্যবার আরো পিছিয়ে বসে।
স্বাহা। ওম ক্রিং স্বাহা।
পিছনে পড়ে যাবে কিন্তু।
সব রকমের পরীক্ষা করে দেখছি কি হয়।
হ্যাঁ, হাওয়ার জন্য এরকম হচ্ছে। হাওয়া
এই বুদ্ধিটা তো তুমি আগে দাও।
আমার মনটা পড়ে আছে আপনার দিকে, তাহলে ওখানে
এই জায়গাটা করাই ভালো।
তাহলে ওই জন্য বলতে আমি ভাবছি কি একটা বলবো, কি একটা বলবো। আমার মন আছে পেছনে, তো সামনে কি
তো এই যে হাওয়াটার কারণে হয়তো যজ্ঞটা ভালো করে জ্বলছিল না, ধোয়াও হচ্ছিল, তো ধোয়া শেষ।
স্বাহা।
আর এই যে
স্বাহা।
খুব ভালো করে জ্বলছে।
স্বাহা। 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 স্বাহা।
তোমার ধৈর্যটা দেখতে হবে না।
তো চলো আজকের লাইভটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে। যেহেতু অনেকদিন পরে লাইভে এসেছি, আর যেহেতু পুজো হচ্ছিল তো সেই কারণেই লাইভে এসেছি। আর সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না। যারা আমার লাইভটা দেখেছো অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে যে যজ্ঞটা দেখে তোমাদের কেমন লেগেছে বা এই পুজোটা দেখে কেমন লেগেছে। কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো শুভরাত্রি, আজকে এই পর্যন্তই। চলো আবার দেখা হবে নেক্সট টাইম।
দুটো প্যাকেট কার?
না না,
ভেতর দিকে চলে।